থানা এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডে খোলসা ইলেকট্রিকের সামনে।
দেখো না ওটা, আর এই স্ল্যাবটাই নিচে পড়েছে দেখো।
আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
এই বাইকগুলো দিয়ে শুরু
এই পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এই পার্কিং এ আপনারা আপনাদের বাইক, চার চাকা আপনারা রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। এটা আরামবাগ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আরামবাগের যে লিঙ্ক রোড রয়েছে, সেই লিঙ্ক রোডের রাস্তায় যে রাস্তা আছে, সেই রাস্তায় দেখা যাচ্ছে
আরামবাগ থানার পক্ষ থেকে এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা আপনাদের আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। এটা আরামবাগ থানার পক্ষ থেকে আরামবাগ লিংক রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। এটা আরামবাগ থানা। আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডের উপর একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা আপনাদের চার চাকা এবং বাইক এই পার্কিং এর মধ্যে রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। এটা আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ। আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে লিংক রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা আপনাদের চার চাকা এবং বাইক এই পার্কিং এর মধ্যে রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। এটা আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ। আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এই পার্কিং এর মধ্যে আপনারা আপনাদের চার চাকা এবং বাইক রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ।
দিন আগে কয়েকটা পার্কিং এরিয়া ডেজিগনেট করেছিলাম মিউনিসিপ্যালিটি এবং এসডিও সাহেবের সাথে মিলে।
যাতে করে আমরা এটা এক বিশেষ উদ্যোগ।
তো সেই ডেজিগনেটেড যে পার্কিং এরিয়াগুলো ছিল, সেগুলো অ্যাক্টিভেটেড হয়নি বিভিন্ন কারণে, অ্যাওয়ারনেসের কারণে হোক আর যে কারণেই হোক। তো আমরা আজকে ঠিক করেছি যে এগুলো আমরা 100 মিটার স্ট্রেচ করে নিচ্ছি, নিয়ে নিয়ে ক্লিয়ার করতে করতে যাব। আমরা এক সপ্তাহ টাইম দেবো। এইখানকার সামনে যারা ব্যাংকের যারা ম্যানেজার আছে কিংবা দোকানদার আছে, তাদের সবাইকে বোঝাবো। এই এক সপ্তাহ পর আমরা দেখিয়েও দেবো, এখানে সাইনেজগুলো ঠিকঠাক করবো যে পার্কিং কিছু দূর আগেই আছে, কাউকে বেশি দূর পরিশ্রম করতে হবে না। পার্কিংয়ে আপনারা নিশ্চিন্তে গাড়ি রাখতে পারবেন। কিন্তু আপনারা দেখলেন যে আপনাদের এখানে আপনারা আমাদের সাথেই ছিলেন, এই পেডিস্ট্রিয়ান মুভমেন্টের যে জায়গাটা, এটা ব্লক থাকার কারণে বয়স্ক লোকজন, বাচ্চা ছেলেরা যারা স্কুল থেকে ফিরছে, তারা রাস্তাতে নামতে বাধ্য হচ্ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে। আপনারা দেখছেন, এটা ডাবল লেন রাস্তা, সেটা সিঙ্গেল লেন হয়ে গেছে জাস্ট because of parking. এবং এই কারণেই কিন্তু আরামবাগ শহরে এত যানজট।
পার্কিং জোনটা দেখাশোনা কে করবে? পৌরসভা?
পার্কিং জোনটা দেখাশোনার অলরেডি যে টেন্ডার পেয়েছে মিউনিসিপ্যালিটির তরফ থেকে, সে অলরেডি দেখছে। তারই এখানে অ্যাওয়ারনেস কিংবা কোনো সাইনেজ প্রপার ছিল না, সেই জন্য কেউ আসছিল না।
ফুটপাত দোকান করেও তো অনেক চালান নামিয়ে নিচ্ছে, অনেক দোকানও করে।
সেগুলো আমরা ভালো করে বলে দিয়েছি এবং আমরা নোটিশও ইস্যু করে দিচ্ছি আজকে আরামবাগ থানা থেকে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।